নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সামনেই আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন আমরা বাড়িতে গোপালের পঞ্চামৃত দ্বারা অভিষেক করি এবং তারপরে গোপালের পুজো অর্চনা শুরু করে দিই। কিন্তু দর্শক বন্ধুরা, এই পঞ্চামৃত দ্বারা অভিষেক করার আগে একটা পদ্ধতি আছে, যে পদ্ধতির মাধ্যমে গোপালকে আমরা রাত্রেবেলা জাগ্রত করি এবং তারপরে পুজো অর্চনার মধ্যে আমরা যাই। এই যে জাগ্রত করার যে বিষয়টা, এটাকে নাল ছেদন বা নারী ছেদন প্রক্রিয়া বলা হয়। সেটা কিভাবে সহজ উপায়ে বাড়িতে আমরা নিজেরা করতে পারি সেই বিষয়ে আজকে এই বিশেষ ভিডিওতে জেনে নেব। তবে চলুন সম্পূর্ণ বিষয়টি নিজেরা স্বচক্ষে দেখে নিই। তো আমরা চলে এসেছি, কিভাবে আমরা প্র্যাকটিক্যালি জিনিসটা করব সেটা আমরা এবার দেখে নেব। সেক্ষেত্রে আপনাদের প্রথমে যেটা করতে হবে, গোপালকে আপনাদের এটা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির লাড্ডু গোপাল ছোট্ট, তো আমার পাত্র এর জন্য খুব ছোট্ট, যেহেতু আমার লাড্ডু গোপাল অত্যন্ত ছোট। তো সেই ক্ষেত্রে আপনাদের সাইজ বা গোপালের যেরকম সাইজ সেই তুলনায় আপনাদের একটা পাত্র জোগাড় করতে হবে। বুঝতেই পারছেন, ঠাকুরের পরিষ্কার পাত্র আপনারা এক্ষেত্রে নিয়ে নেবেন। এবং এই প্রক্রিয়াটি কখন করবেন? যখন সন্ধেবেলা আপনাদের গোপালকে শয়ন দিয়ে দেন, খাওয়ার দেওয়ার পরে গোপালের ভোগ নিবেদন করার পরে যখন আপনারা শয়ন করেন গোপালকে, সেই সময় এই প্রক্রিয়াটি এইভাবে সেদিনকে আপনাদের শয়ন দিতে হবে, যাতে রাত্রেবেলা সাধারণত রাত্রি বারোটার সময় গোপালের এই নারী ছেদন প্রক্রিয়া সুসম্পন্ন করে আমরা অভিষেক ক্রিয়ায় চলে যাই। কারণ রাত্রি বারোটার সময় গোপালের জন্ম হয়েছে, এটা মান্যতা, তো ওই সময় করা হয়। যদি আপনাদের মনে হয় যে আমরা সন্ধেবেলায় অভিষেক ক্রিয়া করব, তাহলে তার কিছুক্ষণ আগে আপনারা এই প্রক্রিয়াটি করে নেবেন। অর্থাৎ যখন আপনারা অভিষেক করতে চাইছেন, গোপালকে জাগিয়ে অভিষেক করে পুজো শুরু করতে চাইছেন, তার কিছুক্ষণ আগে আপনাদের এই প্রক্রিয়াটি করে রাখতে হবে। তাহলে আমরা গোপালকে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন গোপালের বস্ত্র এক্ষেত্রে আপনাদের সম্পূর্ণরূপে খুলিয়ে দিতে হবে। এবং তারপরে এই পাত্র নিলেন, পাত্র নেওয়ার পরে একটা আসন, যেটার মধ্যে গোপালকে আমরা শয়ন করাবো, একটা পরিষ্কার আসন নিতে পারেন বা একটা সুন্দর কাপড়, পরিষ্কার কাপড় আপনারা এক্ষেত্রে এই যে বাটিটি বা যে পাত্রটি তার মধ্যে আপনারা দিয়ে দেবেন। এবং তারপরে আপনারা গোপালকে এর মধ্যে শয়ন করাবেন। এই ক্ষেত্রে আপনারা একটা <clears throat> তুলসী পত্র নিয়ে নেবেন, তুলসী পত্র নেবেন এবং তুলসী পত্র দিয়ে তার উপরে গোপালকে আপনারা শয়ন করান। এবং এছাড়া আপনারা কি কি জিনিস দেবেন, ফুল দেবেন, পুষ্প। দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু পুষ্প জোগাড় করে রেখেছি। তো হলুদ ফুল গোপালের অত্যন্ত প্রিয়, তাই হলুদ ফুল দেবেন। এছাড়া আপনারা সাদা ফুল দেবেন, গাঁদা ফুল ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এই ফুলগুলো আপনারা দিয়ে দেবেন। বিভিন্ন রকমের ফুল আপনারা নেবেন। আমার কাছে যে ফুলগুলো আছে আমি আপাতত ডেমো হিসাবে আপনাদের সেই ফুলগুলোই দেখাচ্ছি। এখানে আমি টগর ফুল নিয়েছি, হ্যাঁ, বিভিন্ন রকমের ফুল আছে, তো সেই ফুলগুলো আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা যে শশাটি আপনাদের এই নালছেদন প্রক্রিয়ার জন্য লাগবে, এরকম একটা শশা আপনারা নিয়ে নেবেন। অনেক ক্ষেত্রে বলা হয় যে বোটা শুদ্ধ শশা, কিন্তু সেই শশা আপনাদের যদি পান তো খুবই ভালো, যদি না পান দরকার নেই। আপনাদের যে কোনো একটা শশা আপনাদের নিয়ে নেবেন এবং সেই শশা আপনারা গোপালের যেখানে শুইয়েছেন তার পাশে এইভাবে রেখে দিতে হবে। বন্ধুরা, অনেক সময় শশার বদলে অনেকে কুমড়ো দেয়, তো সেই ক্ষেত্রে পাশে গোপালকে যেখানে শুইয়েছেন তার পাশে কুমড়োটি রাখবেন। আর শশা হলে সুবিধা হচ্ছে ঠিক তার পাশে আমরা শশাটিকে রাখতে পারবো। এবং তারপরে আবার একটু পুষ্প দিয়ে শশাটিকেও ঢেকে দেবো এবং লাস্টে আমরা কি করব, কিছু তুলসী পত্র আমরা সবার এই ওপরে আমরা এইভাবে সুন্দর করে সাজিয়ে দেব। ঠিক এইভাবে আমরা যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনার তুলসী পত্র দিয়ে সুন্দর করে আপনারা সাজিয়ে দেবেন। এইভাবে সাজিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা একটা আগে থেকে বস্ত্র জোগাড় করে রাখবো। হলুদ বস্ত্র আমি এখানে নিয়েছি, যেহেতু গোপালের বা শ্রীকৃষ্ণের প্রিয় রং হচ্ছে পীতাম্বর বা হলুদ, তাই জন্য আমি হলুদের ব্যবহার বেশি করেছি। আপনারা অন্য কোনো কালারও করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো কালারেরই একটা পরিষ্কার বস্ত্র আপনারা দিয়ে এইভাবে ঢেকে দেবেন। এইভাবে ঢেকে আপনারা রেখে দেবেন এবং কোনোভাবেই এটাকে আর নাড়াচাড়া করা যাবে না, গোপালকে কোনোভাবে আর ডিস্টার্ব করা যাবে না। যতক্ষণ না আমরা উঠিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক ক্রিয়ার দিকে নিয়ে যাব ততক্ষণ পর্যন্ত কিন্তু আর কোনোভাবে ডিস্টার্ব করা যাবে না, এটাকে নাড়ানো যাবে না। সুন্দরভাবে ঠাকুর ঘরের একটা জায়গায় রেখে দেবেন এবং ধূপ দ্বীপ জ্বালিয়ে পরিবেশটাকে শুদ্ধ রাখবেন। একটু আস্তে করে কীর্তন চালাতে পারেন, কেন সেদিন জন্মাষ্টমী চলবে, সুন্দর পরিবেশ থাকবে। বাড়িতেও সেই পরিবেশটা বজায় রাখবেন, ঝগড়া অশান্তির মধ্যে একদমই যাবেন না। এই প্রক্রিয়াটি আমরা করে রেখে দেবো যতক্ষণ না আমরা অভিষেক ক্রিয়ার মধ্যে যাব। আচ্ছা, তারপরে কি করব, যখন অভিষেক ক্রিয়া শুরু করতে যাব তার আগে আমরা গোপালকে জাগরণ করব। জাগরণ করতে গেলে আমরা বিভিন্ন মন্ত্র যেগুলো আমাদের জানা আছে বাড়িতেই, সেই মন্ত্রগুলো দিয়ে হাততালি দিয়ে আমরা জাগরণ করব। যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা করতে পারেন। আপনারা বলতে পারেন হাতি ঘোড়া পাল কি জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি জয় কানাইয়া লাল কি। একটু আনন্দ করে উৎসবের আনন্দে যে গোপালকে আমরা জাগাবো, যে গোপাল ওঠো, এবার তোমার জাগরণের সময় হয়েছে, আমরা এবার তোমার জন্ম উৎসব জন্মাষ্টমীতে মেতে উঠব বলে আমরা আস্তে করে গোপালকে এইভাবে বস্ত্রটি সরিয়ে আমরা গোপালকে কিন্তু আবার তুলব। শশাটিকেও আমরা আলাদা করে সুন্দরভাবে রেখে দেব এবং সম্পূর্ণ যে ফুলগুলোকে আমরা সরিয়ে দেব। সরাবার পরে আমরা গোপালকে একটা জায়গায় এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আপনারা তুলসীপত্র সামনে দিয়ে দিতে পারেন গোপালকে। এবং এই যে শশাটি ছিল, এই যে শশাটি ছিল সেই শশাটিকে এবার গোপালের সামনে আমরা কাটবো। কিন্তু কাটতে গেলে আমাদের কি করতে হবে, কোনো ছুরি কাঁচির প্রয়োগ আমরা করব না। আমরা এই ক্ষেত্রে এক টাকার কয়েন নিয়ে নেব। এই টাকার কয়েনটিকে আপনাদের আগে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে এবং অবশ্যই সম্পূর্ণ জিনিসটিকেই আপনারা জানেন যে শুদ্ধ করার জন্য আমরা গঙ্গা জল দিয়ে ধুয়ে নিই। তাহলে এইভাবে শশাটি নেব। যদি আপনাদের কুমড়ো নেন তাহলে সেই ক্ষেত্রে একই প্রক্রিয়া, গোপালকে সামনে বসিয়ে আমরা কুমড়োটিকে কাটবো। আর এই ক্ষেত্রে শশা কাটবো। কোন অংশে কাটবো? বোটার অংশ, যে দিকটা বোটা যেদিকে গাছে ঝুলিয়ে থাকে শশাটা বা কুমড়োটা যেখান থেকে গাছে ঝুলে থাকে সেই অংশটি আমরা ছেদন করব কি দিয়ে? এক টাকার কয়েন দিয়ে। ঠিক এইভাবে রেখে আমরা এক টাকার কয়েন দিয়ে এটাকে কাটবো। একটু আপনাদের কষ্ট হতে পারে, কিন্তু এক টাকার কয়েন দিয়েই এটাকে কিন্তু ছেদন করতে হবে। এইভাবে আমরা এটাকে দেখুন ছেদন করলাম, এই ছেদন করলাম। ঠিক এই প্রক্রিয়ায় আপনাদের এটা ছেদন করতে করে নিতে হবে। এবং এই শশাটিকে কিন্তু পরবর্তী সময় অনেকে প্রশ্ন আসবে যে এই শশাটি আমরা কি করব। এই শশাটি আপনারা ভোগ হিসাবে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, নিজেরাও ভোগ হিসাবে গ্রহণ করতে পারেন। প্রক্রিয়া সুসম্পন্ন হলো। দেখলেন কিভাবে আমরা বাড়িতে নাল ছেদন প্রক্রিয়া করে তারপরে আমরা পুজো শুরু করব, অভিষেক ক্রিয়া করব এবং যাবতীয় ভোগ ইত্যাদি আমরা চড়াবো। তো এইভাবে বাড়িতে আশা করি সহজভাবে করতে আপনাদের কোনো সমস্যা হবে না। সহজ ভাষা ধর্মকথা সবসময় চেষ্টা করে বাড়িতে কিভাবে সহজ উপায়ে শাস্ত্রীয় বিধিগুলো মেনে আমরা পুজো নিজেরাই করতে পারি সেই বিষয়ে আপনাদের বিভিন্ন ধরনের ভিডিও উপস্থাপিত করতে। যদি আপনারা এইরকম ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, যদি আজকের পর্ব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং এই পর্বটা বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। যারা এই বছর জন্মাষ্টমী পুজো করতে চলেছে আপনাদের বন্ধুবান্ধব, তাদের মধ্যে বিশেষ করে এই ভিডিওটিকে ছড়িয়ে দিন। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে বিভিন্ন ধর্মশাস্ত্র বিষয়ক বিভিন্ন মন্ত্র পুজো পদ্ধতি আলোচিত হয়। আশা করি ফেসবুক পেজটাও আপনাদের ভালো লাগবে, ওখানেও একটা লাইক দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের উপরে শ্রী রাধিকার শ্রীকৃষ্ণের কৃপা আশীর্বাদ সদাই বর্ষিত হোক, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ।